2023 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হওয়া টেলিফোনে জনসংযোগ কর্মসূচি সরাসরি মুখ্যমন্ত্রী রাজ্য জুড়ে ফেলেছে ব্যাপক সাড়া। মাত্র 2 বছরে উপকৃত হয়েছে অগণিত মানুষ। নবান্ন থেকে প্রকাশিত সরাসরি মুখ্যমন্ত্রী শীর্ষক ত্রৈমাসিক পত্রিকা সূত্রে জানা গিয়েছে, এই কর্মসূচির মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত 72% সমস্যার সমাধান হয়েছে। তাছাড়াও আইন শৃঙ্খলা সংক্রান্ত 20% এবং বিপর্যয় মোকাবিলা সংক্রান্ত 5% সমস্যার সমাধান হয়েছে। 2024 সালে পূর্ব বর্ধমানের বাসিন্দা পূর্ণেন্দু মণ্ডলের সেরিব্রাল স্ট্রোক হওয়ায় তার দেশেহারা দাদা সুব্রত মণ্ডল নিজের সমস্যার কথা জানিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে। প্রশাসনের তৎপরতায় তাকে আরজিকর হাসপাতালে এনে চিকিৎসা শুরু করা হয়। বর্তমানে তিনি সম্পূর্ণ সুস্থ। সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে অপহরণ হওয়া এক ছাত্রীর মা যোগাযোগ করেছিলেন সংশ্লিষ্ট হেল্পলাইনে। মুখ্যমন্ত্রী দপ্তরের গ্রিভান্স সেলের তৎপরতায় সুন্দরবন জেলা পুলিশের তরফ থেকে ছাত্রীকে উদ্ধার এবং অভিযুক্তকে গ্রেফতারও করা হয়েছিল। রায়গঞ্জের 14 বছরে বিশেষভাবে সক্ষম শাহেদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী। চলতি বছরেই পথ দুর্ঘটনায় আহত সোনারপুরের দীপু সরকার এই হেল্পলাইনে যোগাযোগ করতেই পেয়েছেন জীবনদায়ী চিকিৎসা। বর্তমানে তিনি সম্পূর্ণ সুস্থ। ঠিক একইভাবে এসএসকেএম হাসপাতালে পর্যাপ্ত বেডের ব্যবস্থা করে দিয়ে 10 মাসের শিশু নায়েক আনসারির প্রাণ বাঁচালো সরাসরি মুখ্যমন্ত্রী। এছাড়াও ব্লাড ক্যান্সারের রোগী মুর্শিদাবাদের কুরসিমা বিবি এবং নিউমোনিয়ার রোগী উত্তর 24 পরগনার সুব্রত মণ্ডল উপকৃত হয়েছেন হেল্পলাইনে যোগাযোগ করতেই। বীরভূমের কুশুলিয়ার বড় রাস্তার কাছে ট্রান্সফরমারের সমস্যা দেখা দিতেই সকালে যোগাযোগ করা হয় সরাসরি মুখ্যমন্ত্রীতে। বিকেলের মধ্যেই মুশকিল আসান। এখানে শেষ নয়, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে অভিযোগ আসতেই মুখ্যমন্ত্রীর দপ্তরের গ্রিভান্স সেলের তৎপরতায় স্তব্ধ হয় নাবালিকার বাল্যবিবাহ। সংশ্লিষ্ট কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর বার্তা, পিছিয়ে পড়বে না কেউ, কেউ যাবে না বাদ। সংশ্লিষ্ট প্রকল্পের উদ্বোধন করে 2023 সালে তিনি জানিয়েছিলেন, অনুগ্রহ করে আপনার অভিযোগ বা মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের জানান, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যা সমাধান করা। বর্তমানে তার বাস্তবায়ন দেখছে বাংলার মানুষ। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।